এবার কৃষ্ণাকে ঘটক সাজিয়ে ঘুতনকে হাতে নাতে ধরছে পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণার মুখে কৃষ্ণাকে ঘটক সাজার কথা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে, কি চাও বলো তো বাবু, তোর বউ কি চায়? আমাকে ঘটক সাজিয়ে ওই বাড়িতে পাঠাক আর আমাকে ধরে ফেলে তারপর আমার মাথা ফাটিয়ে মেরে ফেলুক, তাই না? তখনই পর্ণা বলতে থাকে, না না মা, ওরকম কিছু না, আমরা বাহির থেকে সব খবর নিয়ে এসেছি। এক মন্টু ঘটক, সে চার বছর ঘুতনের উপর ঘটকালি করেছে, কিন্তু কোনো মেয়ে জোগাড় করতে পারেনি। আর এই ঘুতন হলো বিয়ে পাগলা, ও বিয়ের জন্য একদম পাগল হয়ে আছে। তখনই কৃষ্ণা বলতে থাকে, তাহলে এখন আমরা কি করব? তখন পর্ণা বলে, মা, আমাকে আর সৃজনকে তো চিনে ওই ঘুতনের মা, এখন আমাদের সবাইকে একজোট হয়ে তারপরে কাজ করতে হবে। তখনই কৃষ্ণা বলতে থাকে, কেন পর্ণা সাজতে পারে না, আমাকে কেন সাজতে হবে? বড় জেঠি বলতে থাকে, আহ কৃষ্ণা, পর্ণাকে তো চিনে তাই না, পর্ণা কি করে সাজবে? তখনই কৃষ্ণাকে বলতে থাকে পর্ণা, মা আপনি এই কাজটা ভালো পারবেন। এবার কৃষ্ণা ঘটক যাবে ঘুতন বধ অভিযানে। তখন এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তখনই রুচিরা বলতে থাকে, আচ্ছা পর্ণা, এর জন্য তো ঘুতনের মায়ের ফোন নাম্বারটা লাগবে, সেটা কোথায় পাবো? তখনই সৃজন বলে, আমরা ওই মন্টু ঘটকের থেকে না ফোন নাম্বারটা নিয়ে এসেছি, এখন মা চট করে ফোনটা করে ফেলো দেখি। তখনই কৃষ্ণা ওখান থেকে হুড়মুড় করে চলে যায়। তারপরেই পর্ণার উপর রাগ করে চলে গেছে বলে সবাই বলতে থাকে, কিন্তু না, কৃষ্ণা আবার নিজের মোবাইলটা নিয়ে ফিরে আসে। আসার পরেই বলতে থাকে, বাবুর বাবা কি ভেবেছিলে কৃষ্ণা এখান থেকে পালিয়ে গেছে তাই না? তখনই সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ। তখন কৃষ্ণা বলে, না, কারণ বুবাই এই দত্তবাড়ির ছেলে, আর দত্তবাড়ির এখনো পর্যন্ত একমাত্র বংশধর, তাই বুবাইকে বাঁচাতে না আমাদের সবাইকে কোমর বেঁধে লাগতে হবে, ঠিক আছে? তখনই অয়ন বলতে থাকে, তাহলে মেজো কাকি তুমি ঘটক সাজবে? তখন কৃষ্ণা বলে, হ্যাঁ, আমি একা না, সবাইকে কিন্তু আমার সাথে একসাথে লড়তে হবে, ঠিক আছে? তখন এই বলে কৃষ্ণা বড় কাকিকে বলতে থাকে, দিদি মায়ের ঘর থেকে একটা পান নিয়ে আসো তো। যা শুনে সবাই চমকে যায়। তখনই জেঠি জেঠু বলতে থাকে, এ কি এখনই কি পান খাবে নাকি? মাথা খারাপ হয়ে গেছে, পান পান খাবে এখন। তখনই কৃষ্ণা বড় জেঠিকে বলতে থাকে, যাও না যা বলছি। তখনই বড় জেঠি গিয়ে একটা পান নিয়ে আসে। তারপরে কৃষ্ণা নিজের ফোনে মোবাইল নাম্বারটা নিয়ে নেয় আর পর্ণাকে বলে, ওই গৌতমের মার নাম কি? তখনই পর্ণা বলতে থাকে, সরস্বতী। তারপরে কৃষ্ণা মুখে পানটা গুজে তারপরেই ফোনটা করলে ওইদিকে গৌতমের মা ফোনটা রিসিভ করলে কৃষ্ণা বলতে থাকে, সরদিদি। তখনই গৌতমের মা বলে, কে? তখন কৃষ্ণা বলে, আমি কৃষ্ণা গো, ওই যে কৃষ্ণা ঘটক, আমাকে ভুলে গেলে? তখন গৌতমের মা বলে, ও আচ্ছা, ওই যে কৃষ্ণা ঘটক, হ্যাঁ হ্যাঁ দিদি, আপনাকে তো আজও পর্যন্ত আমি চোখে দেখিনি, তাই আর কি মনে ছিল না, কিছু মনে করবেন না। তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তখন পর্ণা বলে, মা লাউড স্পিকার দিন। তখনই লাউড স্পিকার কৃষ্ণা দিলে কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ এই কৃষ্ণা ঘটক কিন্তু যেন সেন কারণে কাউকে ফোন করে না। তখনই গৌতমের মা বলে, আমার ছেলের জন্য কোনো সম্বন্ধ আছে নাকি? তখন কৃষ্ণা বলে, হ্যাঁ আমি এই পর্যন্ত কতগুলো বিয়ে করালাম, তুমি তো জানো। আর এখন ঘুতনের জন্য আমি মেয়ে ঠিক করেছি, আমার হাতে খুব ভালো ভালো মেয়ে আছে গো। তখনই ঘুতনের মা বলে, খারাপ ফ্যামিলির কোনো ভালো মেয়ে আছে আমার ঘুতনের জন্য? তখনই কৃষ্ণা বলে, হ্যাঁ হ্যাঁ, এই কৃষ্ণা ঘটকের কাছে সব কিছু পাবে তুমি, সব কিছু আছে। তারপরে দেখা যাবে ঘুতনের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সামনে সামনাসামনি এসে কথা বলো। তখন কৃষ্ণা বলে, ঘুতন বাড়িতে আছে তো? তখনই ঘুতনের মা বলে, সবকিছু কি ফোনে জেনে ফেলবে নাকি, সামনাসামনি এসে তারপরে না বাকিটা জানলে? তখন কৃষ্ণা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই বরঞ্চ আমি চলে আসি। তখন ঘুতনের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে বরঞ্চ ওই কথাই রইলো, কালকে আপনি চলে আসবেন। তারপরে ফোনটা রাখার পরে সবাই কৃষ্ণার অ্যাক্টিং দেখে খুশি হয়ে যায়। আর বড় জেঠি বলতে থাকে, এ কি মেজো, তুই এত ভালো কথা বলতে পারিস? তখনই কৃষ্ণা বলে পর্ণার দিকে তাকিয়ে তাকিয়ে, হ্যাঁ সবাই সবকিছু পারে না, আমিও কিছু কিছু পারি, বুঝেছো, কখন কি বলতে হবে সেটা আমিও জানি। যা শুনে সবাই খুশি হয়ে যায়। আর জেঠুও বলতে থাকে, কিরে মেজো, তোর বউ তো দেখছি হেব্বি চালাক আর হেব্বি নাটক করতে পারে। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। আর পর্ণা বলে, সেই জন্য তো মাকে বলেছি এই ঘটকটা সাজতে, আমি তো জানি মাই এগুলো ভালো পারবে। তখন এই কথা শুনে কৃষ্ণা খুব খুশি হয়। তারপরের দিনই দেখা যাবে কৃষ্ণাকে নিয়ে সেই গৌতমদের বাড়িতে যায় পর্ণা আর সৃজন। ওরা গাড়ির মধ্যে লুকিয়ে থাকে। আর গিয়ে গৌতমদের দরজা ধাক্কা দিলে গৌতমের বাবা এসে দরজা খোলে। আর কৃষ্ণাকে ভিতরে নিয়ে গেলে বসিয়ে তখনই গৌতমের মা বলতে থাকে, মোবাইলটা দাও তো, মোবাইলটা দাও। তখনই কৃষ্ণা মনে মনে বলতে থাকে, এই রে ঠিক ধরে ফেলেছে মনে হয়, আমি যেটা ভেবেছিলাম ঠিক ধরে ফেলেছে, এখনই আমার মাথা ফাটিয়ে দেবে, বাবুরে তোর সাথে মনে হয় আমার দেখা আর হলো না। এই বলতেই গৌতমের মা বলতে থাকে, কি ভাবছো, দাও ফোনটা। এই বলে ফোনটা হাত থেকে নিয়ে দুই জামাই বউ ঘেটে ঘেটে মোবাইলটা দেখতে থাকে। আর ওইদিকে কৃষ্ণা বসে বসে চা খেতে থাকে। আর এদিকে দেখা যাবে সৃজন আর পর্ণা বলতে থাকে, ওরা তো ভিতরে নিয়ে মাকে দরজাটাও লাগিয়ে দিল, এখন কি হবে সৃজন? তখন সৃজন বলে, না না আমার খুব চিন্তা হচ্ছে, আমি বরঞ্চ একটা ফোন করে দেখি। তখনই পর্ণা বলে, না না একদম ফোন করো না, ওরা ওদের গুহায় আছে, এখন যদি তুমি ফোন করো মা ফোনটা রিসিভও করতে পারবে না, আবার অস্বস্তিতেও পড়ে যাবে। এই বলে পর্ণা সৃজনের ফোনটা নিয়ে নেয়। আর ওইদিকে দেখা যাবে কৃষ্ণাকে গৌতমের বাবা বলতে থাকে, খালি কি চাই খাবেন না কিছু বলবেন দিদি? তখনই কৃষ্ণা বলতে থাকে, কি বলবো বলুন তো দাদা, আমি এত বড় ঘটক, আমার কাছে এত মেয়ের ছবি, আমি এত ভালো ভালো মেয়ের সম্বন্ধ নিয়ে আসলাম আপনাদের বাড়িতে, আর আপনারা কি করলেন, চোরের মতো দরজা জানলা সব বন্ধ করে দিলেন, আবার আমার মোবাইলটাও নিয়ে গেলেন, কি যেমন ঘাটাঘাটি করছেন সেটাই তো বুঝতে পারছি না। তখনই ঘুতনের মা বলতে থাকে, দেখো দিদি, তোমার কাছে লুকিয়ে তো কোনো লাভ নেই, আসলে আমার ছেলে তো এখন ফেরার, তাই পুলিশ আমার ছেলেকে পাগলের মতো খুঁজছে, এখন কাউকে তো বিশ্বাস করা যায় না, তাই আর কি দেখছিলাম, কিছু মনে করো না দিদি। তখন কৃষ্ণা বলতে থাকে, তা কি করলো এবার তোমার ছেলে? তখনই গুতনের মা বলতে থাকে, বড় একটা ডান মারতে গিয়ে ডাকাতি করতে গিয়ে ফেসে গেছে, তাই ফেরার হয়ে গেছে। তখনই কৃষ্ণা মনে মনে বলতে থাকে, শুধু কি তোমার ছেলে ফেরার হয়েছে, আমাদের বাড়ির ছেলেকেও তো ফাঁসিয়ে দিয়েছে। তারপরে কৃষ্ণা বলতে থাকে, তাহলে কি করে হবে দিদি, আমি তো একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছিলাম, জানো তো, একেবারে ডাকাত ফ্যামিলির মেয়ে, ছোট মেয়েটার বিয়ে কিছুতেই হচ্ছিল না, তারা নিজেদের মতো সম্বন্ধই পাচ্ছিল না, এখন গুতনের কথা বলাতে তারা খুব খুশি, এই ফ্যামিলির সাথে বিয়ে দিতে পারলে খুব ভালো হবে এই ভেবে রাজি হয়েছে। আর তাছাড়া ছেলেদের মেয়েদের বাড়ির বেশিরভাগই ডাকাত ছিল জানো তো, অনেকেই হ্যাঁ পেশা ছেড়ে দিয়েছে, আর অনেকেই কিন্তু আছে এখনো। যা শুনে গুতনের মা বাবা খুব খুশি হয়ে যায়। তারপরে কৃষ্ণা সেই রুচিরা ছবিটা দেখায়। রুচিরা ছবি দেখে তো ওরা খুব পছন্দ করে আর বলতে থাকে কি সুন্দর মেয়ে, একদম লক্ষ্মী প্রতিমার মতো। তখনই কৃষ্ণাকে বলতে থাকে তাহলে তাহলে দিদি এখন তো বিয়ে করানো যাবে না, একটু পরিস্থিতিটা ঠান্ডা হলে তারপরে বিয়েটা দিতে হবে। তখনই কৃষ্ণা বলতে থাকে এটা কি বলছেন দিদি, ওনারা তো একদমই তর সইতে সইতে চাইছে না, ওনারা পারলে আজকে হলে আজকে পাকা কথা বলতে চাইছে, এখন আমি কি করব? আর তখনই কৃষ্ণার পর্ণার কথাগুলো মনে পড়ে। পর্ণা শিখিয়ে দিয়েছিল যা, তখনই কৃষ্ণা সেগুলো বলতে থাকে। আসলে ওই মেয়েকে আরো দুই তিন জায়গা থেকে দেখেছিল, তাদের পছন্দ হয়েছে, কিন্তু ওনারা কোথাও এখনো কথা দেয়নি। এখন যদি কথা দিয়ে ফেলে তাহলে তো এই সম্বন্ধ আপনাদের হাত থেকে চলে যাবে। তখনই গুতনের মা ভাবতে থাকে কি করবে। তারপরে দেখা যাবে সৃজন আর পর্ণা ওইদিকে বসে বসে ভাবছে, আর সৃজন বলছে না আর আমি অপেক্ষা করতে পারছি না, এখনই মাকে একটা ফোন করব। তখনই সৃজন ফোন করবে, তখনই কৃষ্ণা চলে আসে। আর কৃষ্ণাকে দেখে পর্ণা বলতে থাকে মা কাজ হয়ে গেছে তো, ওরা ছেলেকে আনতে রাজি হয়ে গেছে? তখনই কৃষ্ণা বলে না, গুতনের বাবা মা বলে দিল, তাহলে এই সম্বন্ধ বাদ দিন দিদি, এখন কিছুতেই পরিস্থিতি ঠান্ডা না হতে আমার ছেলে আসতে পারবে না, আপনাকে আমরা ফোন করে বরঞ্চ পরে ডেকে নেব। তখনই পর্ণা সৃজন বলে তাহলে কি হবে, কালকেই তো কেসটা কোর্টে উঠবে, তাহলে কি হবে মা? এইভাবে বাড়ি গিয়ে ওরা এগুলো নিয়ে সবাই ভাবতে থাকে। আর ওইদিকে দেখা যাবে গোতনকে গোতনের মা বাবা ফোন করে সবটা জানালে গোতন মা বাবার উপর রেগে যায় আর বলে আমার আইবুড়ো নামটা ঘোচানোর জন্য আমি বিয়ে করার জন্য পাগল হয়ে আছি, আর তোমরা কেমন বাবা মা যে এত ভালো একটা সম্বন্ধ পেয়ে হাতে পেয়ে তোমরা না করে দিলে। তখনই গোতনের মা বাবা বলতে থাকে দেখ এখন তোকে পুলিশ পাগলের মতো খুঁজছে, এখন যদি কোনো রকম এদিক থেকে সেদিক হয়ে যায় তাহলে কি হবে? তখন গোতন বলে পুলিশের হাত থেকে বাঁচার না অনেক উপায় আমি জানি, সেটা নিয়ে ভাবতে হবে না, আমার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, তোমরা কেমন বাবা মা, তোমাদের মতো বাবা মা আমার দরকার নেই। তখনই গুতনের বাবা মার সাথে গুতনের অনেক লড়াই হয়ে যায়। তারপরে ওনারা বলে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি কি করা যায়, কিন্তু বাকিটা কিন্তু তোকে সামলে নিতে হবে। তখন গুতন বলে আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখা যাবে দত্তবাড়ির সবাই খুব চিন্তায় পড়ে যায়। তখনই অয়ন বলতে থাকে হ্যাঁ হ্যাঁ পর্ণার আমার ছেলের জন্য মাথা থেকে ভালো বুদ্ধি বের হচ্ছে না, না হলে এরকম একটা বুদ্ধি দিল যে গুতন বিয়ে পাগলা, একদম বিয়ের নাম শুনলে গর্ত থেকে বেরিয়ে আসবো, কো এখন কিছু হলো? কিছুই তো হলো না, আমার ছেলে তো সেজন্য কিছু করতে পারলো না। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে অয়নের দিকে তাকিয়ে থাকে। তখনই জেঠু বলতে থাকে এই ছাল ছাড়ানো ভোদর, তুই কিছু করতে পেরেছিস তোর ছেলের জন্য? তুই গিয়ে ছাড়িয়ে নিয়ে আয় না, তুই গিয়ে কিছু কর, নিজে কিছু করতে পারবি না, আবার অন্যের ওপর বড় বড় কথা। পর্ণা যা করছে ঠিক মতোই করছে, এখনই যা হবে সব এমনিতেই হবে। তখনই রুচিরা পর্ণাকে বলতে থাকে পর্ণা রে এখন কি হবে, কালকেই তো কেসটা কোর্টে উঠবে, তাহলে এখনো তো গোতনের কোনো খবর আসলো না, এখন কি করবি কিছু ভেবেছিস? তখনই পর্ণা অবাক হয়ে যোগ্য দাদার কাছে প্রার্থনা করতে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।